আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা 4 নম্বর ভিডিওর মধ্যে দেখাইছিলাম আপনাদেরকে, বা যতটুকু পর্যন্ত আসছিলাম সেটা হচ্ছে আমরা এখনও সিরিয়ালে আছি। মসজিদ নববীর পাশেই পুলিশ বাহিনীরা আমাদের জন্য সিরিয়াল করছেন, রাস্তা করছেন বেড়ে দিয়ে, সে রাস্তা দিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ। মানুষ দরে দরে আসছে এবং কি বেশি মানুষের কারণে অনেক ভিড় হচ্ছে। সবাই কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত, কি ভিডিও করতেছে আপনারা দেখতেছেন। মদিনা ছাতাগুলো মেলা হচ্ছে, সূর্য উঠতেছে। আল্লাহ তাআলার মানুষের মাথায় এমন যে জ্ঞানগুলো দিয়েছিল, সেই জ্ঞানের কিছু সামান্যতম ভান্ডার এখানে ফেলা হয়েছে। যে মদিনার কারিগর, মদিনার ইঞ্জিনিয়ার কারা ছিল, এই ছাতাগুলো কারা তৈরি করছে? এত বড় ছাতা পৃথিবীর এমন কোনো জায়গা আছে কি সূর্য ওঠার সাথে সাথে ছাতাগুলো অটোমেটিক মেরে যায়, বড় হয়ে যায়? এমন কোন দেখছিলেন আপনার কোথাও? আহ, মদিনার সে সৌন্দর্য জায়গা, মদিনার সেই সৌন্দর্য বাতাস, মদিনার সেই মধুমাখা জায়গা, আমাদের পূর্বপুরুষরা সেই জায়গায় ছিল। কতই ছিল আমাদের সৌন্দর্য সোনালি ইতিহাসগুলো। সেই সোনালি ইতিহাসগুলো আমরা যদি ইতিহাস দিকে তাকাই, আজকের মদিনা আর চলে যাওয়া স্মৃতিমাখা সে মদিনা কেমন ছিল। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের নিয়ে মদিনার অলিগলি হাঁটতেন, মদিনার অলিগলি যাইতেন। আমাদের মনে হচ্ছে যে রাসূল এখনও আছেন, মনে হচ্ছে রাসূল এখনও আমাদের সাথে আছেন, আমাদের এভাবে মনে হচ্ছে। আসলে রাসূলের দরবারে যারা যায় তাদের জীবনটাই লাকি, তাদের জীবনটাই বেস্ট, তাদের জীবনটাই অনেক উন্নত, অনেক দামি। কারণ আল্লাহ তাআলা তিনি রাসূলকে অনেক ভালোবাসেন, আর যারা রাসূলকে ভালোবাসে তারাও আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়।
আর রাসূলকে ভালোবাসার মাধ্যমটা কি? রাসূলকে ভালোবাসার মাধ্যমটাই হচ্ছে একমাত্র রাসূলের সুন্নাত। রাসূলের সুন্নতগুলো যদি আমরা মানতে পারি তাহলেই রাসূলকে মানা হয়ে যাবে। রাসূলের কথাও যদি আমরা মানতে পারি তাহলেই রাসূলের ভালোবাসা পেয়ে যাবে। আর যারা রাসূলের সুন্নত মানতে কষ্ট হচ্ছে, তারা রাসূলকে মানতে কষ্ট হচ্ছে। তো আমরা যারা এখানে আছি, আজকে লাইনে আছি, যাওয়ার জন্য সবাই প্রস্তুত আছি। এরা বর্তমানে যে পুলিশ বেড়ে দিয়েছিল, সবার জন্য যে একটা রাস্তা করছিল, সে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে দেখতেছেন মসজিদ নববীর যেই সবুজ গম্বুজটা, সেই সবুজ গম্বুজটাই আমরা দেখতেছি একটু একটু করে, কারণ ওনারা অনেক লম্বা রাস্তা করছেন, সেই রাস্তাগুলো দিয়ে যাইতে অনেক দেরি হবে। ইতিমধ্যে আমরা অনেক চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমরা প্রিয় নবীজির ভালোবাসা পাবো একমাত্র প্রিয় নবীজির সুন্নত মানতে পারলেই আমরা প্রিয় নবীজির ভালোবাসা পাবো অবশ্যই। আর যারা রাসূলের সুন্নতগুলো মানতে পারতেছে না, আমরা কিয়ামতের ময়দানে রাসূলকে কিভাবে মুখ দেখাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতগণের হাত ধরে ধরে উম্মতকে নিয়ে যাবে হাসরের ময়দানে, হাউজে কাউসারে নিয়ে যাবে। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবুজ গম্বুজ দেখছি আলহামদুলিল্লাহ। সেই সবুজ গম্বুজটা চোখে আসলেই আমরা আসলে বুঝতে পারি, মনে হচ্ছে যে আমাদের রাসূল আমাদের সামনেই আছে, আমাদের প্রিয় নবীজি মনে হচ্ছে আমাদের সামনেই আছে। উম্মত মুহাম্মাদি সবাই একসাথে নবীজির দরবারে আসতেছেন, নবীজিকে সালাম জানাইবেন। সবার একটা আশা আকাঙ্ক্ষা মানুষের জীবনের লাইফের মধ্যে কি, মানুষ যদি আমরা যদি মক্কা এবং মদিনায় সফর করতে না পারি, তাহলে আমাদের এই টাকা পয়সা এই সম্পদ কার জন্য? বাংলাদেশে অনেক কোটিপতিরা আছেন যারা অনেক কোটি কোটি মিলিয়ন টাকার মালিক, তারপরে ওরা নবীজির দরবারে আসতে পারতেছে না, কারণ ওনাদের কোনো নিয়ত নেই, নিয়ত সহি নেই। মক্কা মদিনা সফর করা অনেক কোটিপতিরাও আছেন বাংলাদেশে। তো আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেন, আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যারা নিয়ত রাখছে, যারা মদিনায় আসবে, মদিনায় সফর করবে, আল্লাহ তাআলা তাদেরকেই রাসূলের দরবারে নিয়ে আসেন।
তো আসলে আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম ইনশাল্লাহ। আমাদের রাস্তা অনেক প্রশস্ত, অনেক লম্বা রাস্তা, বড় রাস্তা, মানুষ অনেক। তাই পুলিশরা আমাদেরকে যে রোডে রোডে নিয়ে আসতেছে, এই রোডে নিয়ে আসার কারণ হচ্ছে যে মানুষের ভিড়ের কারণেই, এই কারণেই আমরা আস্তে আস্তে যাচ্ছি, এক ধাপ এক ধাপ করে আমাদেরকে আগাচ্ছে। কারণ মানুষ বেশি হওয়ার কারণে আমাদেরকে ধাপে ধাপে নিয়ে যাচ্ছে। প্রথম এক ধাপ করে, প্রথম এক ধাপ জিয়ারত করার পরে ওদেরকে বের করার পরে পরবর্তীতে আমাদেরকে দিবে। এভাবে এক ধাপ এক ধাপ করে মানুষ এগোচ্ছে। ইতিমধ্যে আমরা অনেক মানুষ দেখতেছি এখানে, মানুষ সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখান থেকেই সালাম দেওয়া শুরু করছে। তাহলে দেখেন নবীজিকে ভালোবাসার পাত্র বানিয়ে ফেলছে ওরা। হাদিসে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রিয় নবীজি বলেছেন, যারা তাদের আত্মীয় স্বজন থেকে, তাদের নিকটতম বস্তু থেকে, তাদের প্রিয় পাত্র থেকে যদি যতক্ষণ পর্যন্ত আমাকে প্রিয় না বানাইবে, ততক্ষণ পর্যন্ত ওরা খাঁটি ইমানদার হতে পারবে না। তাহলে দেখেন, উম্মত মুহাম্মদী সবাই কিন্তু আমরা নবীজির উম্মত। আমরা কেউ মাকে ভালোবাসি, কেউ বোনকে ভালোবাসি, কেউ বাবাকে ভালোবাসি, কেউ আত্মীয় স্বজনকে ভালোবাসি। সবাই মনে হচ্ছে যে তাদের নিজের আত্মীয়দেরকে বেশি ভালোবাসে। তবে আত্মীয়তার বন্ধন এক, আমাদের প্রিয় নবীজির বন্ধন আরেকটা। আমরা আত্মীয়কে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি বিধেই তো আমরা আত্মীয়কে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি বিধেই তো আমরা মাকে, বাবাকে, আত্মীয় স্বজনকে ভালোবাসি। সেই কারণেই আমরা সবার ভালোবাসা এক জিনিস, রাসূলের ভালোবাসা এক জিনিস। আর রাসূলের ভালোবাসবে কীভাবে? আমাদের জিন্দিগির প্র্যাকটিক্যাল হবে রাসূলের সুন্নত অনুযায়ী। রাসূলের সুন্নত অনুযায়ী চলতে হবে আমাদের। সাহাবা কেরামরা যেভাবে আমাদের পথ দেখাইছেন সেভাবেই রাসূলের সুন্নত, রাসূলের সুন্নত অনুযায়ী চলতে পারলেই আমরা দুনিয়া এবং আখিরাত আমাদের সুন্দর হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন আমরা ইতিমধ্যে এখানে দাঁড়িয়ে আছি, কারণ এক ধাপ যাওয়ার পরে আরেক ধাপ শুরু হয়। ইতিমধ্যে আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ সামনের দিকে আমরা এগোতে পারছি না। একমাত্র সামনের ধাপ যদি যখন জিয়ারত শেষ পরে আমাদেরকে দেবে। তো ইনশাআল্লাহ আপনারা এই ইতিমধ্যে এখানে আমরা আমাদের পঞ্চম ভিডিও শেষ করতে যাচ্ছি।
আপনারা আমাদের সামনে ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কি আমরা যতক্ষণ পর্যন্ত আমরা রাসূলের দরবারে হাজির হব না, ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের ভিডিও শেষ হবে না এবং কি পুরা মদিনা আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ।